পার্সে মাছের ভাপা। এখানে আমি কালো সর্ষে, সাদা সর্ষে, ভাজা জিরে, গরম মশলা নিয়েছি। এর মধ্যে লঙ্কা হলুদ দিয়ে বাটা আর নিয়েছি, আরও হলুদ নিয়েছি, লঙ্কা নিয়েছি, কেননা ওতে হবে না। আমি মশলাটা মাখিয়ে নিচ্ছি। ছটি কি পড়ছে নাকি? মাছটা মেখে নিচ্ছি। মাছে আমার নুন মাখানো আছে। এবার মশলাটা দিয়ে আর মাখিয়ে নিচ্ছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। এটা আমি এখন জল ফুটছে, আমি জলে একটু লবণ দিয়ে দিয়েছি জলের স্ফুটনাঙ্ক বাড়ার জন্য। আর ডিমগুলো দিয়ে দিচ্ছি। এটা ডিমওয়ালা পার্শে।